হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এখানে যে চারটা শর্ত আছে এই চারটা শর্ত আপনারা কিভাবে পূরণ করবেন, তো এই বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো এখানে মোটামুটি অনেক ভালো পরিমাণের কমেন্ট এসেছে। এইখানে নাকি তাদের শর্তগুলো পূরণ হচ্ছে না, কারো একটা পূরণ হচ্ছে না, কারো কারো দুইটা পূরণ হচ্ছে না, তো কারো কারো কোনোটাই পূরণ হচ্ছে না। তো এটা কি কারণে এরকম হচ্ছে, তো আজকে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত সবকিছু বলে দিব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ কন্টিনিউ করুন। তো আমি চেষ্টা করবো আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেব। তো আপনাদের এই রকম সমস্যাটা কেন হচ্ছে, আপনাদের এই চারটা ক্রাইটেরিয়া চারটা ক্রাইটেরিয়া কেন পূরণ হচ্ছে না, তো সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তো যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো স্ক্রিনটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমার একটা নতুন পেজে খুলেছি। তো নতুন পেজে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম সরাসরি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আগের যে পেজটা ছিল ওইটা নিয়ে ভিডিও করেছি, ওইটাতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমার চারটা ক্রাইটেরিয়া কিন্তু পূর্ণ হয়েছে এবং এখান থেকে কিন্তু আমি আর সেট আপটা কিন্তু করে নিয়েছি। এবং আপনাদের কমেন্টের কারণে আমি আরেকটা নতুন পেজ খুলেছি, তো সেই পেজ আপনাকে দেখাবার জন্য, ঠিক আছে, সরাসরি লাইভে দেখিয়ে দেবো। তো তার জন্য আমি নতুন পেজটা খুলেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চারটা ক্রাইটেরিয়া দিয়েছে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে ক্রাইটেরিয়া এটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু সবুজ দেখাচ্ছে, ঠিক আছে। তো দ্বিতীয়টা কিন্তু এখানে আমার পূরণ হয়ে গেছে। এখন বাকি রয়েছে তৃতীয় নাম্বার এবং চতুর্থ নাম্বার যেই ক্রাইটেরিয়াটা আছে, এই দুইটা অপশন কিন্তু আমার এখনো পূর্ণ হয় নাই, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম হয় কিংবা তৃতীয় নাম্বার পূর্ণ হয়ে যায়, তো আপনাদের এরকম কেন দেখায়? তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু উপরের যে অপশনগুলো আছে এই দুইটা অপশন কিন্তু আমাদের কিন্তু পূর্ণ হয়ে থাকে সাধারণত, কারণ এই দুইটা অপশন কিন্তু আমাদেরকে পূরণ করতে হয়। তো উপরে দুইটা অপশন পূর্ণ হয়ে থাকে, তার কারণ হলো উপরে যে অপশনটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেখা আছে you follow Facebook content monetization policy, ঠিক আছে। তো এটা হলো আপনার পেজে কোনো রকম ইস্যু না থাকে, কপিরাইট কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু আপনার পেজটা যদি একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এটা আপনার এখান থেকে সরাসরি এটা কিন্তু টিকমার্ক হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটা এখানে লেখা আছে আপনার you reside in an eligible country, ঠিক আছে। এটা কিন্তু আপনার কান্ট্রি, আপনি যদি বাংলাদেশ, ইন্ডিয়া অথবা অন্যান্য দেশের হন, এটা কিন্তু আপনার এখান থেকে পূরণ হয়ে থাকবে। আপনার যে দেশে ফেসবুক অনুমোদিত নাই ওই দেশ থেকে আপনি ফেসবুক চালালে কিন্তু এখানে আপনার এটা পূরণ হবে না, ঠিক আছে। তো এটা যদি আপনার পূরণ থাকে তাহলে ভালো। তো এটা হলো আপনি যদি বাংলাদেশ কিংবা ইন্ডিয়ান হয়ে থাকেন সমস্যা নেই, আপনার কিন্তু এটা অটোমেটিক এলিজিবল হয়ে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাকি যে দুইটা অপশন আছে ওই দুইটা অপশন কিন্তু এখান থেকে আমাদের পূরণ করতে হয়। তো এই দুইটা অপশন কিন্তু আমাদের আনএলিজিবল থাকে, ঠিক আছে। উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে উপরে দুইটা অপশন কিন্তু এখানে এলিজিবল হয়ে থাকে। তো যাদের ক্ষেত্রে পেজের প্রবলেম আছে অথবা কপি কোনো কিছু আপলোড করেন তাহলে কিন্তু আপনার পেজে সমস্যা হতে পারে এবং আপনার পেজে কোনো ইস্যু থাকলে এখানে কিন্তু আপনার পেজটা এখানে প্রথম অপশনটা কিন্তু চালু থাকবে না। তো এটা নিয়েও কিন্তু আমাকে কমেন্ট করেছে, তো আমি তার কমেন্ট ধরে বললাম যে এই প্রথম অপশনটা যদি আপনার চালু না থাকে তাহলে কিন্তু এটা বুঝে নেবেন আপনার এই যে কোনো রকম ইস্যু আছে, আপনার ইস্যু কাটাতে হবে, তারপর আপনার এটা এলিজিবল হবে, তাছাড়া আপনার এটা আনএলিজিবল থাকবে। তো মোটামুটি সবার ক্ষেত্রে কিন্তু এটা এলিজিবল থাকে, আর কপিরাইট কোনো কিছু আপলোড করবেন না, তাহলে কিন্তু এটা আনএলিজিবল থাকবে, ঠিক আছে। তো যাদের ক্ষেত্রে এই দুইটা অপশন ঠিকঠাক থাকে, তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাকি যে দুইটা অপশন আছে, ঠিক আছে, তো বাকি দুইটা অপশন কিন্তু এখান থেকে আনএলিজিবল থাকে। তো এখান থেকে কিভাবে দুইটা অপশন এলিজিবল করবেন এবং কি করলে আপনার দুইটা অপশন এলিজিবল হবে, পাঁচশো ফলোয়ার্স তারা চাইতেছে, ঠিক আছে। তো এখান থেকে যে তৃতীয় নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের পাঁচশো ফলোয়ার্স হয়ে গেলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু এটা অটোমেটিক এলিজিবল হয়ে যাবে। যদি পাঁচশো ফলোয়ার্সের নিচে থাকে তাহলে কিন্তু এটা এলিজিবল হবে না, আপনার পাঁচশো ফলোয়ার পূরণ হয়ে গেলে এটা আপনার এলিজিবল হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চতুর্থ নম্বর অপশনটা আছে, এই চতুর্থ নম্বর অপশনটা কিন্তু আপনার এখান থেকে পূর্ণ করতে হলে আগে আপনাকে কিন্তু এখানে এই তৃতীয় নম্বর অপশনটা পূর্ণ করতে হবে, ঠিক আছে। যেই দিন থেকে আপনার পাঁচশো ফলোয়ার্স হবে, ঠিক আছে, এখান থেকে পাঁচশো ফলোয়ার্স হওয়ার পর থেকে এক মাস কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু আপনার চতুর্থ নম্বর অপশনটা পূর্ণ হয়ে যাবে অটোমেটিক, আপনাকে কোনো কিছু করতে হবে না। যদি আপনার পাঁচশো ফলোয়ার্সের নিচে থাকে তাহলে কিন্তু চতুর্থ নম্বর অপশনটা পূর্ণ হবে না। তো চতুর্থ নম্বর অপশনটা পূর্ণ করতে হলে আপনাকে মিনিমাম পাঁচশো ফলোয়ার্স গেইন করতে হবে এবং মিনিমাম এক মাস থাকতে হবে, তার নিচে আসলে হবে না। যদি আপনার উনত্রিশ দিনের মাথায় যদি আপনার চারশো নিরানব্বই ফলোয়ার্স চলে আসে তাহলে আবার প্রথম থেকে গণনা করা হবে যেদিন থেকে আপনার পাঁচশো ফলোয়ার্স হবে, তার উপরে হলে কোনো সমস্যা নেই। তো পাঁচশো ফলোয়ার্সের উপরে গেলে কোনো সমস্যা নেই, পাঁচশো ফলোয়ার্স হওয়ার পর থেকে আপনার লাস্ট তিরিশ দিন অবধি অপেক্ষা করবেন, অটোমেটিক এটা কিন্তু আপনার হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পেরেছি। আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে আশা করি সবাই বুঝতে পেরেছেন, এবং যাদের নতুন অবস্থায় এরকম সমস্যা হচ্ছে তারা নিয়ে চিন্তা করছেন, যারা চিন্তিত আছেন যে আমার এই চতুর্থ নম্বর অপশনটা পূরণ হচ্ছে না কেন, তো চিন্তার কোনো কারণ নাই। আবার যারা চিন্তা করতেছেন যে আমার পাঁচশো ফলোয়ার্সের উপরে হয়ে গেছে, আমার চতুর্থ নম্বর অপশনটা কেন পূরণ হচ্ছে না, তো তাদেরও কোনো চিন্তার কারণ নেই। আপনারা লাস্ট তিরিশ দিন পাঁচশো ফলোয়ার্স হওয়ার পর লাস্ট তিরিশ দিন অপেক্ষা করেন, দেখবেন আপনাদের এটা কিন্তু অটোমেটিক পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওতে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো কোনো রকম সমস্যা থাকলে আমাকে ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, এখানে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, টেক কেয়ার।